এত রোদ গরম, মেয়েটাকে গেল কোথায়? এ বিনা,
কিসের?
আরে মা বিনা, কোথায় গেলি রে?
হ্যাঁ, যাচ্ছি বাবা। হ্যাঁ বাবা, বলো।
এ মা, কোথায় গেছিস তুই?
হ্যাঁ, না না, ওখানে একটু ছিলাম, কাজ করছি।
ওকে কি কাজ করছিস তুই? আমি কি আসলাম যে বাবা এসেছে, একটু জল দিই, তা পাখা করি, তুই সব ভুলে গেছিস?
একটু কাজ।
তুই পড়াশোনা করছিস, উপস্থিত বুদ্ধি তো একটু আছে। হাতে কি ওটা?
হাতে কিছু না,
দেখা মা, হাত দেখা, দেখা মা।
ফোন, কিছু না, ফোন।
ফোন মানে ফোনটা কি করছিস তুই?
নোটস নিচ্ছিলাম।
নোট?
হ্যাঁ।
এসছিল তো।
বাবা, তুই বিরাট বুদ্ধিমতী হয়ে গেছিস রে বাবা, নোট নোট করছিস। আমি আসলাম, ওটা কারা বসেছিল ওরা ওই পার্কে?
কোথায়?
আমি অন্ধ নাকি?
আমি কখন বললাম?
ওরা কারা বসেছিল? কার সঙ্গে গল্প করিস তুই?
কাদের কারোর সাথে গল্প করিনি। কে বললো তোমায়?
ভালো করে পড়ছিস তো?
হ্যাঁ।
এত পরিশ্রম করে তোকে টিউশনি দিয়েছি, তোকে এখানে মাস্টারমশাই দিয়েছি যাতে তোর রেজাল্টটা ভালো হয়। ওই রেজাল্টটা ভালো করে দেখাতে পারবি?
হ্যাঁ, পারবো রেজাল্ট। তুমি এত চেল্লাও না তো, আমি এবারে রেজাল্ট ভালো করেই তোমাকে দেখাবো।
যাও, যে কাজ করছো করো।
তুমি যাও, যে কাজ করছো করো, আমি রেজাল্ট ভালো করবো।
বেশি যদি উল্টো পাল্টা বলিস না, বিয়ে দিয়ে ঘর থেকে দূর করে দেবো বলে দিলাম তোকে।
তোমার খালি সেই একই কথা, বিয়ে দিয়ে বার করে দেবো। বললাম তো ভালো রেজাল্ট করবো,
এতদিন কি রেজাল্ট করছিস? 10-এর মধ্যে একজন হতে পেরেছিস?
এবারে করবো।
ঠিক আছে বাবা, করো। বাবার সঙ্গে তর্ক করবি না বলে দিলাম। বাবাকে সম্মান দিয়ে কথাবার্তা বলবি। বাঁদর কোথাকারে। যা যা, করতে বস। এই মোবাইল যা, মোবাইল যা, যা।